সিঙ্গারা একটি জনপ্রিয় খাবার, দুপুরবেলার একটি নাস্তা। দুপুরবেলা সবারই চায় একটু সিঙ্গারা বা সামোসা খেতে। এই সিঙ্গারা যদি হয় একটু ভিন্ন টাইপের, তাহলে তো কথাই নেই। চলে এলাম ভিন্ন টাইপের সিঙ্গারা রেসিপি নিয়ে, তাও আবার বেসন দিয়ে বানিয়ে নিতে পারেন এই সিঙ্গারা। সিঙ্গারা তো ময়দা বা আটা দিয়ে খেয়েছেন, অনেকভাবে খেয়েছেন, কলিজার সিঙ্গারা, আলু সিঙ্গারা, সবজি সিঙ্গারা। এবার নিয়ে আসলাম ভিন্ন স্বাদে বেসন দিয়ে বানানো সিঙ্গারা। এই বেসনের তৈরি সিঙ্গারা খেতে খুবই মজার এবং পুষ্টিগুণে ভরপুর। যেহেতু বেসন থাকে অনেক ধরনের উপাদান, বেসনে থাকে বিভিন্ন ধরনের ডাল, চাল গুঁড়া, তা দিয়ে বানিয়ে নিতে পারেন মজাদার এই সিঙ্গারা রেসিপি বা বেসনের সিঙ্গারা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এইটি তৈরি করেছি। প্রথমে আমি সিঙ্গারার ভিতরের পুর তৈরি করে নিব। সিঙ্গারার পুর তৈরির জন্য প্রথমে তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ, লবণ কুচি দিয়ে ভালোভাবে আধা ভাজা করে নিব। দিয়ে দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব বাদাম, ভালোভাবে ভেজে দিয়ে দেব সামান্য পরিমাণে পাঁচফোড়ন গুঁড়ো, দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু টুকরো, দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই ফাঁকে বানিয়ে নিব সিঙ্গারার জন্য ব্যাটার। এখানে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো তেল এবং পানি। ভাবছেন বেসন কোথায়? হ্যাঁ, বেসন অবশ্যই দেব। আগে ভালোভাবে এটি মিশিয়ে নিব, নরম একটি ডো তৈরি করে নিব। ডো নরম ডো এখন মিশিয়ে দেব এক কাপ বেসন। এটি ভালোভাবে মিশিয়ে আমি একটি খামির তৈরি করে নিব। এটি আমার অনেকক্ষণ রাখার প্রয়োজন নেই। এখন লম্বালম্বি করে বেলে।
এগুলো আমি কেটে নিব। এভাবে করে সবগুলো রুটি বেলে আমি লেচি কেটে নিয়েছি। আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিব এবং আমার সিঙ্গারা বানানো শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। কড়াইতে বসিয়ে দেব তেল। আমি তেলটি ওভারহিট করব না, ঠান্ডা তেলেই দিয়ে দিব, তাহলে আমার সিঙ্গারা কালারটা ভালো হবে। ঠান্ডা তেলে মিডিয়াম হিটে সময় নিয়ে লাল করে ভেজে নিব। তৈরি হয়ে গেল মচমচে বেসনের সিঙ্গারা। বানিয়ে নিতে পারেন দুপুরের খাবার হিসেবে, নাস্তা হিসেবে বা বিকেলে ঝটপট চায়ের সাথে এই গরম গরম সিঙ্গারা। খেতে যেমন মজার, একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। খোদা হাফেজ।